ঠিক উল্টো দিকে।
Good evening, ladies and gentlemen. Tonight on The Big Story, আজকে অপারেশন ত্রিশূল। অপারেশন সিঁদুরের পর ভারতের সামরিক কৌশলে ঠিক কি কি পরিবর্তন এসেছে, কেন মাত্র 4 মাসের ব্যবধানে ভারত পশ্চিম সীমান্তে এত বিশাল এক মহড়া শুরু করলো, এবং এই ত্রিশূল মহড়া কি কেবলই সামরিক প্রস্তুতি, নাকি প্রতিবেশী দুই শত্রু দেশের জন্য এটি সরাসরি একটি কড়া হুঁশিয়ারি? Good evening ladies and gentlemen, আজকে বিগ স্টোরিতে অপারেশন ত্রিশূলের কিছু এক্সক্লুসিভ ছবি দেখাবো এবং আপনাদের জানাবো, রাদার জানানোর চেষ্টা করব কেন অপারেশন ত্রিশূল কিংবা এক্সারসাইজ ত্রিশূল এতটা গুরুত্বপূর্ণ। এপ্রিল মের সেই 4 দিনের যুদ্ধ কি আবার ফিরছে? অনেকেই প্রশ্ন করছেন, যেখানে রাফাল নামানো হয়েছিল, ড্রোন হামলা হয়েছিল এবং পারমাণবিক শক্তির ব্যবহার নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছিল। সেই ভয়াবহ অভিজ্ঞতার পরেই ভারত তার ইতিহাসের অন্যতম বিশাল সামরিক মহড়া শুরু করেছে এবং সেই সামরিক মহড়ার নাম এক্সারসাইজ ত্রিশূল। অনেকে বলছেন অপারেশন ত্রিশূল, কিন্তু ত্রিশূল। এই মহড়ায় 50,000 সেনা, আইএনএস বিক্রান্তের মতো যুদ্ধজাহাজ এবং রাফাল ফাইটার জেট অংশ নিচ্ছে। এর আসল উদ্দেশ্যটা আসলে কি? আসলে এই মহড়ার মূল লক্ষ্যবস্তু গুজরাটের একটি ছোট্ট অঞ্চল যার নাম স্যার ক্রিক কিংবা বানগঙ্গা। আর এই কারণেই এই মুহূর্তে উত্তেজনা রীতিমতো তুঙ্গে। আপনারা নিশ্চয়ই মনে রেখেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ঠিক কি বলেছিলেন, যদি পাকিস্তান স্যার ক্রিক সেক্টরে কোনো দুঃসাহস করে তবে তার ফলস্বরূপ ইতিহাস ও ভূগোল বদলে যাবে। যদি মনে না থাকে আরও একবার মনে করিয়ে দিচ্ছি, দেখুন রাজনাথ সিং এর সেই বক্তব্য।
साथियों, आजादी के 78 साल बीत जाने के बावजूद सरक्रीक इलाके में सीमा को लेकर एक विवाद खड़ा किया जाता है। भारत ने कई बार बातचीत के रास्ते इसका समाधान करने का प्रयास किया है, मगर पाकिस्तान की नीयत में खोट है। जिस तरह से हाल में पाकिस्तान की फौज ने सरक्रीक के सटे इलाकों में अपना मिलिट्री इंफ्रास्ट्रक्चर बढ़ाया है, वह उसकी नीयत बताता है। अगर सरक्रीक इलाके में पाकिस्तान की ओर से कोई भी हिमाकत की गई तो उसे ऐसा करारा जवाब मिलेगा कि इतिहास और भूगोल दोनों बदल जाएंगे। मेरे साथियों, पाकिस्तान को याद रखना चाहिए कि कराची का एक रास्ता क्रीक से ही होकर गुजरता है।
করাচি যাওয়ার রাস্তা এই স্যার ক্রিক থেকেই যায় এবং পাকিস্তান বাড়াবাড়ি করলে ভূগোল এবং ইতিহাস বদলে যাবে। এই মহড়া কি সেই ভূগোল বদলে দেওয়ার প্রস্তুতির প্রতিফলন?
এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে আপনাদের দেখাবো এই মুহূর্তে ঠিক কি হচ্ছে মহড়ায়। এক্সক্লুসিভ ছবি লেডিজ এন্ড জেন্টলম্যান, ক্যালকাটা নিউজের বিগ স্টোরি হাতে দেখুন। এই মুহূর্তে নৌসেনা তারাও প্রস্তুতি নিচ্ছে। নৌসেনা এই মুহূর্তে রীতিমতো অপারেশন ত্রিশূল নিয়ে নতুন করে শুরু করেছে একের পর এক নতুন মহড়া, নতুন ড্রিল। সেই ড্রিল কি, ঠিক কোন মহড়া শুরু হয়েছে, কেন শুরু হয়েছে, কারা শুরু করছে? লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদের জন্য ভারতীয় নৌসেনার সেই এক্সক্লুসিভ ফুটেজ, 44 সেকেন্ডের সেই এক্সক্লুসিভ ফুটেজ দেখুন, উপভোগ করুন, দেখুন।
वचन नहीं तूने माना, मैत्री का मूल्य न पहचाना, तो ले मैं भी अब जाता हूं, अंतिम संकल्प सुनाता हूं। याचना नहीं अब रण होगा, जीवन जय या कि मरण होगा। टकराएंगे नक्षत्र निखर, बरसेगी भू पर वैसी प्रखर, फणशेष नाग का डोलेगा, विकराल काल मुंह खोलेगा। दुर्योधन रण ऐसा होगा फिर कभी नहीं जैसा होगा। भाई पर भाई टूटेंगे, वायस शिकार सुख लूटेंगे, सौभाग्य मनुष्य के टूटेंगे, और आखिर तू ऊंचा ही होगा, हिंसा का पर्दा ही होगा।
শৌর্যা, সেই একটা শব্দ শৌর্যা, সেই শৌর্যা শব্দটার সঙ্গে ভারতের ডক্ট্রিন, ভারতের সেনার ডক্ট্রিন সেগুলো রয়েছে। যেমন মাল্টি ডোমেন অপারেশন ডক্ট্রিন। এই ডক্ট্রিনটি অপারেশন সিঁদুরের ঠিক পরে এবং তারপর থেকে পাওয়া শিক্ষাগুলির ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। এমডিও ডক্ট্রিন। এই এমডিও ডক্ট্রিন অনুযায়ী আধুনিক যুদ্ধ শুধু স্থল, জল বা আকাশ সীমাতে হয় না, এটি এখন 6টি ডোমেনে অন্তর্ভুক্ত: জমি, জল, বাতাস, তার সাথে সাইবার স্পেস এবং কগনিটিভ বা মনস্তাত্ত্বিক ক্ষেত্র। এই ডক্ট্রিন জয়েন্টনেস কিংবা আত্মনির্ভরতা এবং ইনোভেশন নীতির ওপর জোর দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটি একটি হোল অফ নেশন অ্যাপ্রোচ দাবি করে, অর্থাৎ গোটা দেশ এক হয়ে এর সঙ্গে থাকবে। এর মানে শুধু সেনাবাহিনী নয়, শিক্ষা, শিল্প এবং গণমাধ্যমকেও জাতীয় সুরক্ষার কাজে যুক্ত থাকতে হবে। আমাকে আপনাকেও এই দেশের সুরক্ষার কাছে নিমজ্জিত হতে হবে এবং সরাসরি যুক্ত থাকতে হবে। এই সংঘাতের সময় তথ্যের যুদ্ধ, যা মিস ইনফরমেশন ক্যাম্পেন, তীব্র আকার ধারণ করেছিল। আর এই নতুন ডক্ট্রিনই মাঠে নামানোর জন্য শুরু হয়েছে অপারেশন ত্রিশূল। গুজরাট থেকে রাজস্থান, আসলে কি প্রমাণ করতে চাইছে ভারত? আরও একবার দেখুন, নৌসেনা তার এই 44 সেকেন্ডের ভিডিওতে বলে দিচ্ছে ভারত এই মুহূর্তে কি প্রমাণ করতে চাচ্ছে, কি প্রমাণ করতে চাইছে। Ladies and gentlemen, watch, rejoice and enjoy.
वचन नहीं तूने माना, मैत्री का मूल्य न पहचाना, तो ले मैं भी अब जाता हूं, अंतिम संकल्प सुनाता हूं, याचना नहीं अब रण होगा, जीवन जय या कि मरण होगा, टकराएंगे नक्षत्र निखर, बरसेगी भू पर वैसी प्रखर, फणशेष नाग का डोलेगा, विकराल काल मुंह खोलेगा, दुर्योधन रण ऐसा होगा फिर कभी नहीं जैसा होगा, भाई पर भाई टूटेंगे, वायस शिकार सुख लूटेंगे, सौभाग्य मनुष्य के टूटेंगे, और आखिर तू ऊंचा ही होगा, हिंसा का पर्दा ही होगा।
আসলে অপারেশন ত্রিশূল কিংবা এক্সারসাইজ ত্রিশূল হলো মে মাসের সংঘাতের পর ভারতের সবচেয়ে বড় ত্রিসেবা কিংবা ত্রিসেনা সামরিক মহড়া। প্রায় 20,000 থেকে 50,000 সেনা এতে অংশ নিচ্ছে। মূলত পশ্চিম সীমান্তে, বিশেষত গুজরাটের কচ্ছের রন এবং সর ক্রিক অঞ্চল সহ আরব সাগরের কিছু অংশে অনুষ্ঠিত হচ্ছে। এই মহড়ার মাধ্যমে ভারতীয় সামরিক বাহিনী তাদের অফেন্সিভ বা আক্রমণাত্মক এবং উভচর ক্ষমতা পরীক্ষা করছে। নৌবাহিনীর ল্যান্ডিং প্ল্যাটফর্ম ডক কিংবা আইএনএস জলস্বর, সেটা এই মুহূর্তে রয়েছে। উভচর মহড়ায় সেই আইএনএস জলস্বরও কিন্তু অংশ নিয়েছে। এই মহড়ায় আরও একটি অভূতপূর্ণ ট্যাঙ্ক T-90 এবং অর্জুন ট্যাঙ্ক, তার সঙ্গে রাফাল এবং সুখোই রয়েছে। এক এক করে সব দেখাবো। প্রথমে দেখুন T-90 এবং অর্জুন ট্যাঙ্ক কি কি করতে পারে। Full screen, watch, rejoice and remember. দেখছেন এই ছবি হচ্ছে ইন্ডিয়ান আর্মি ট্যাঙ্ক অর্জুন। এই অর্জুন ট্যাঙ্ক এই মুহূর্তে ভারতীয় সেনার পশ্চিম সীমান্তে রয়েছে। শুধু তাই নয়, এই ট্যাঙ্ক কি করতে পারে জানেন? মরুভূমির মধ্যে এই ট্যাঙ্ক রীতিমতো ধুলোর ঝড় তুলে পাকিস্তানকে নাস্তানাবুদ করতে পারে। এই ট্যাঙ্কের নাম ট্যাঙ্ক অর্জুন এবং এই অর্জুন এই মুহূর্তে পশ্চিমে রীতিমতো গর্জাচ্ছে। এবার দেখাবো T-90। T-90 আরেকটি tank. This is T-90 ladies and gentleman. T-90 সেই ট্যাঙ্ক যে ট্যাঙ্ক অ্যামফিবিয়াস কিংবা জল এবং স্থল দুস্থলেই একইভাবে আঘাত হানতে পারে। আর তার সঙ্গে রয়েছে সুখয় 30 MKE fighter jet এবং S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এক এক করে দেখব। Sukhoi 30 MKE fighter jet, Sukhoi, এই হলো সুখয়, ভারতীয় বায়ুসেনার সুখয়। বলা হয় সুখয় যখন একবার আকাশে ওড়ে তখন শত্রুপক্ষ রীতিমতো ডরায়, রীতিমতো কাঁপে। সেই সুখয় ফাইটার জেট কিন্তু এই মুহূর্তে পশ্চিম সীমান্তে তাদের মহড়া করছে। Sukhoi 30 MKI fighter jet, সেই MKI fighter জেটও কিন্তু উঠছে। তার সঙ্গে রয়েছে S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিংবা সুদর্শন চক্র। ভারতের এই সুদর্শন চক্র এই মুহূর্তে রয়েছে সরাসরি পশ্চিম সীমান্তে। এই হলো S-400। দেখুন, T-90 tank, Arjun tank, Rafale, Sukhoi 30 MKI, S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, সমস্ত কিছু এই মুহূর্তে আমাদের পশ্চিম সীমান্তে। মহড়ার মধ্যে ত্রিনেত্রর মতো উপগ্রহ কিংবা উপ অনুশীলনও অন্তর্ভুক্ত, যা ইলেকট্রনিক যুদ্ধ এবং ড্রোন প্রতিরোধের কৌশল যাচাই করছে। এই হচ্ছে ত্রিনেত্র। অন্যদিকে বিশ্বাস করুন, পাকিস্তানও কিন্তু পাল্টা সতর্কবার্তা জারি করেছে। তারা বিশাল সামরিক মহড়া করছে না, তবে দেশের ভেতরে লুকিয়ে থাকা এমন অনেক যুদ্ধনীতি তারা জ্বালিয়ে দিচ্ছে। তবে এই বিশাল সামরিক মহড়া নয়, দেশের ভেতরে লুকিয়ে আছে আর এক যুদ্ধ। কেন তড়িঘড়ি অ্যান্টি ড্রোন সিস্টেম আপগ্রেড করতে হলো আমাদের? মে মাসের সংঘাতের পর আমরা বুঝেছিলাম ড্রোন হলো ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি। এর সরাসরি প্রতিক্রিয়ায় জেন টেকনোলজিস নামক একটি দেশীয় সংস্থা অ্যান্টি ড্রোন সিস্টেম আপগ্রেড করার জন্য 298 কোটি টাকার বরাত পেয়েছে। যখন পশ্চিম সীমান্তে ত্রিশূল চলছে, তখন উত্তর সীমান্তে চীনকে মোকাবিলা করার জন্য ভারত নীরব প্রস্তুতি চালাচ্ছে। লাদাখে পৃথিবীর উচ্চতম বিমান ঘাঁটিগুলির মধ্যে একটি নোয়ামো বিমান ঘাঁটি অক্টোবর মাসের মধ্যে যার কাজ শুরুর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। 13,710 ফুট 13,710 ফুট উচ্চতায় অবস্থিত এই ঘাঁটি ভারী পরিবহন বিমান এবং ফাইটার জেটকে নামাতে পারবে। এর মাধ্যমে ভারত চীন সীমান্তে সংলগ্ন প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে সামরিক ক্ষমতা বৃদ্ধি করছে। একই সঙ্গে উত্তর পূর্বেও ভারতীয় বিমান বাহিনীর মহড়া হচ্ছে। আর ভারতের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ চাবাহার বন্দর প্রকল্প, তার উপরও মার্কিন নিষেধাজ্ঞা আস্তে আস্তে শিথিল হচ্ছে। কিন্তু এই সব কিছুর মাঝে হঠাৎ করে General Upendra Dwivedi, chief of Indian Army, তিনি এমন একটি কথা বলেছেন যার পর আমরা রীতিমতো ভাবছি। কি বলছেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, দেখুন।
बात की आगे भविष्य में क्या होने वाला है, भविष्य के चैलेंजेस क्या आने वाले हैं, जिसको हम वूका बोलते हैं। हिंदी में अगर बोलूं तो अस्थिरता, अनिश्चितता, जटिलता और अस्पष्टता, ये चार कुछ ऐसी चीज हैं। अगर आपको सिंपल वर्ड में बोलूं तो आगे आने वाले दिन कैसे होंगे उसके लिए आप और हम किम कर्तव्य विमूढ़ हैं। हमें पता नहीं कल कैसे आने वाला है। ट्रंप जी आज क्या कर रहे हैं, मेरे ख्याल से ट्रंप जी को भी नहीं पता होगा कल क्या करने जा रहे हैं। तो कहने का ये मतलब है कि चैलेंजेस इतनी जल्दी आ रहे हैं कि आप जब तक पुराने चैलेंज को पकड़ने की कोशिश करते हो, नया चैलेंज सामने आ जाता है। और वही सुरक्षा चुनौतियां जो हैं हमारी सेना के सामने, चाहे वो सीमा पर हो, चाहे आतंकवाद हो, चाहे प्राकृतिक आपदा हो, या साइबर वॉरफेयर जो नया शुरू हुआ है, स्पेस वॉरफेयर, सैटेलाइट्स वगैरह जो नई चीजें शुरू हुई हैं।
আগামী প্রজন্মের যুদ্ধ কিংবা আগামী প্রজন্মের সংঘাত যে কিভাবে হবে, কোথায় হবে, কোন প্রকারে হবে, সত্যি তা এখন থেকে বলে দেওয়া মুশকিল। ভারতের সেনা প্রধান এই কথা বলছে, কারণ যুদ্ধের সংজ্ঞা এবং যুদ্ধের পরিস্থিতি বদলাচ্ছে। ভারত তাই এখন 6টি ডোমেনকে এক করে শত্রুকে চ্যালেঞ্জ জানাতে একেবারে প্রস্তুত। 50,000 সেনা ত্রিশূল মহড়ায় রাফাল এবং সিঁদুর থেকে শেখা সমস্ত শিক্ষা, সব প্রস্তুতি কি যথেষ্ট? আমাদের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সম্প্রতি এই কথাটাই বলছিলেন, যা গভীর চিন্তার উদ্রেক করে সরলভাবে বলতে গেলে আমরা সত্যি জানি না ভবিষ্যৎ কেমন হবে, কাল কি ঘটবে। মিস্টার ট্রাম্পও সম্ভবত জানেন না। তবে ভারত কি তার জন্য প্রস্তুত নয়? একেবারে নয়। সম্পূর্ণ অপ্রত্যাশিত হাইব্রিড যুদ্ধের জন্য ভারত প্রস্তুত, এবং সেই কারণেই তো এই মুহূর্তে অপারেশন ত্রিশূলের মহড়া চলছে পশ্চিমে, এবং তার সঙ্গে ভারতীয় নৌসেনা একটি ছোট্ট 44 সেকেন্ডের ভিডিও দিয়েছে, যে 44 সেকেন্ডের ভিডিও হয়তো ভারতের প্রতিটি ভারতীয়র এই মুহূর্তের যে জোশ, যে জজবা, সেই জজবা আমাদের সামনে তুলে ধরছে। 44 সেকেন্ডের video, ladies and gentlemen, but trust me, the josh is very very high. Look at it.
वचन नहीं तूने माना, मैत्री का मूल्य न पहचाना, तो ले मैं भी अब जाता हूं, अंतिम संकल्प सुनाता हूं, याचना नहीं अब रण होगा, जीवन जय या कि मरण होगा, टकराएंगे नक्षत्र निखर, बरसेगी भू पर वैसी शिखर, फणशेष नाग का डोलेगा।
विकराल काल मुंह खोलेगा, दुर्योधन रण ऐसा होगा फिर कभी नहीं जैसा होगा। भाई पर भाई टूटेंगे, वायस शिकार सुख लूटेंगे, सौभाग्य मनुष्य के टूटेंगे, और आखिर की ऊंचाई होगा, हिंसा का परदाई होगा।
আছে। আর আরও একটা জিনিস আছে জানেন তো, যা দেখলেন সে তো নৌসেনার বক্তব্য, কিন্তু আমাদের একটি জাহাজ রয়েছে যে জাহাজ ৭১-এ কামাল দেখিয়েছে। আর এই মুহূর্তে এই জাহাজ, যে জাহাজের ছবি আপনাদের দেখাচ্ছি, পশ্চিম সীমান্তেতেও কামাল দেখাচ্ছে। এই জাহাজের নাম, ladies and gentlemen, this is the INS Vikrant. All for you ladies and gentlemen, please have a look.
Bharat মহাসাগরে সর্বদা মোতায়েন শক্তিশালী ভারতীয় নৌবাহিনী। এর বিশাল কর্মকাণ্ডের কেন্দ্রে রয়েছে ক্যারিয়ার ব্যাটল গ্রুপ। সিবিজির উড়ান ক্ষমতার জন্য আক্রমণের শক্তিতে অদ্বিতীয়, যার ফলে শত্রুপক্ষ।
This, ladies and gentlemen, is the INS Vikrant. সেই INS Vikrant যে ৭১-এ কামাল দেখিয়েছিল এবং এখনো প্রস্তুত বারে বারে তার কামাল দেখানোর জন্য। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি, বিরতির পর আরও ছবি দেখাবো। এই মুহূর্তে পশ্চিম সীমান্তে কি হচ্ছে, INS জলস্ব কি করছে, অর্জুন ট্যাঙ্ক কি করছে, T-90 কি করছে এবং INS Vikrant কি করছে, সব দেখাবো। Let's take a quick break. কোথাও যাবেন না, যদি ইউটিউবে দেখেন স্কিপ করবেন না, বসে থাকুন, কারণ এরপর যদি স্কিপ করেন মিস করবেন। Skip it, then miss it. Let's take a short break.
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র 20 টাকায়।
কেন ভেঙেছিস সেটা? টাকার দরকার তো আমার কাছে চেয়ে নিতিস।
তোমার বার্থডে গিফটের টাকা তোমার কাছেই চাইবো।
তোর ছোট পায়ে সাড়া পাই আমার, যতই কষ্ট আমি পাই তুই।
ডেটল, আপনজনদের সুরক্ষার নিশ্চিন্ত আশ্রয়।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত।
জেসমি গ্লিসারিন সাবান ত্বকে আনে রেশমের কোমলতা।
লাইজল ফেনাইলের চেয়ে ভালো প্রমাণ হলে আমার নামটাই পাল্টে ফেলবো। চলো টেস্ট করি।
জার্মস মারার ব্যাপারে লাইজল 10 গুণ বেশি ভালো।
কিন্তু ফিনাইল তো আরো সস্তা।
সস্তা? ফিনাইলের 3 ঢাকনির তুলনায় লাইজল কেবল এক ঢাকনি লাগে। লাইজল দেয় ফিনাইলের চেয়ে 10 গুণ ভালো পরিষ্কার, মারে 10 গুণ জার্মস, আর লাগে কেবল 3 ভাগের 1 ভাগ। হয়ে যান স্মার্ট।
করুন লাইজল স্টার্ট।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এটা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ ভালো পরিষ্কার করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
শত ঝঞ্ঝায় অবিচল, আগুন যাকে পারে না হারাতে, সর্বদা নির্ভয় নির্ভীক সবল, চিরদিন স্ট্রং রাখে নির্মাণ। টিএমটি বার একমাত্র Shyam.
Shyam steel flexi strong TMT bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল। টিএমটি ফ্লেক্সি স্ট্রং মানে বাড়ি চিরদিন স্ট্রং।
বাড়ির কাজ কদ্দূর? দেওয়ালের ড্যাম ধরা নিয়ে ওয়াটারপ্রুফিং প্ল্যান কিছু ভেবেছেন?
ড্যাম ড্যাম ধরলে সারিয়ে ফেলবো।
তাতে কিন্তু যেমন ঝঞ্ঝাট তেমন খরচ।
তাহলে উপায়?
বাড়ি তৈরি করার সময় জল ঢোকা সব রাস্তা আটকাতে হবে।
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার্ট ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
Welcome back, ladies and gentlemen. আপনারা দেখছেন the big story and tonight on the big story exclusive operation Trishul, পশ্চিমে কি ঘটছে প্রথমেই দেখাবো আপনাকে সেই ছবি। এই মুহূর্তে অপারেশন ত্রিশূল কিংবা এক্সারসাইজ ত্রিশূলের মহড়ার সেই ছবি, এক্সক্লুসিভ ফুটেজ আমরা পেয়েছি on the big story. Ladies and gentlemen, দেখুন, ভালো করে দেখুন। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই ছবি হচ্ছে ভারতীয় নৌসেনা, স্থলসেনা এবং এয়ারফোর্স একসঙ্গে কিভাবে তালে তাল মিলিয়ে অপারেশন করছে। শুধু তাই নয়, এই মুহূর্তে ভারতের পশ্চিম সীমান্তে এমন একটি জাহাজ মোতায়েন করা রয়েছে যে জাহাজ আজকের নয়, 1971 সাল থেকে সেই জাহাজ কামাল দেখাচ্ছে। Ladies and gentlemen, এই মুহূর্তে ভারতের পশ্চিম সীমান্তে একটি জাহাজ মোতায়েন রয়েছে। এই সেই জাহাজ, এই জাহাজকে বলা হয় the elephant of the West, বলা হয় নৌসেনার স্তম্ভ। এই জাহাজের নাম INS Vikrant. Ladies and gentlemen, watch, remember and rejoice.
ভারত মহাসাগরে সর্বদা মোতায়েন শক্তিশালী ভারতীয় নৌবাহিনী। এর বিশাল কর্মকাণ্ডের কেন্দ্রে রয়েছে ক্যারিয়ার ব্যাটল গ্রুপ। সিবিজির উড়ান ক্ষমতার জন্য আক্রমণের শক্তিতে অদ্বিতীয়, যার ফলে শত্রুপক্ষ।
তাই নয়, এরপর একই সঙ্গে সেখানে রয়েছে আইএনএস জলস্ত্র এবং এয়ারফোর্স রয়েছে, এয়ারফোর্সের সুখয় রয়েছে এবং নৌসেনা। এই মুহূর্তে নৌসেনা তারা একটা 44 সেকেন্ডের ভিডিও বার করেছে, বিশ্বাস করুন 44 সেকেন্ডের ভিডিও, কিন্তু সেই ভিডিওটা দেখলে আপনারও রক্ত গরম হবে। কি করছে নৌসেনা পশ্চিম সীমান্তে? লেডিস এন্ড জেন্টলম্যান, শুনুন নৌসেনার মুখে নৌসেনার জয়গাথা। Ladies and gentlemen, please have a big look.
वचन नहीं तूने माना, मैत्री का मूल्य न पहचाना, तो ले मैं भी अब जाता हूं, अंतिम संकल्प सुनाता हूं, याचना नहीं अब रण होगा, जीवन जय या भी मरण होगा, टकराएंगे नक्षत्र निखर, बरसेगी भू पर वैसी प्रखर, फणशेष नाग का डोलेगा, विकराल काल मुंह खोलेगा, दुर्योधन रण ऐसा होगा फिर कभी नहीं जैसा होगा, भाई पर भाई टूटेंगे, वायस शिकार सुख लूटेंगे, सौभाग्य मनुष्य के टूटेंगे, और आखिर तू ऊंचा ही होगा, हिंसा का पर्दा ही होगा।
মুখ্যমন্ত্রী রাজনাথ সিং কেন বলছেন একটা পদক্ষেপ নিলেই বদলে যাবে ইতিহাস ও ভূগোল? স্যার ক্রিকের ভূরাজনৈতিক গুরুত্ব আসলে কতখানি? স্যার ক্রিক হলো একটি বিতর্কিত মোহনা, যেখানে আক্রমণাত্মক উভচর সামরিক অভিযানের কৌশল যাচাই করছে এই ত্রিশূল মহড়া। এই মহড়া ইঙ্গিত দিচ্ছে যে ভারত এখন শুধুমাত্র প্রতিরক্ষার নীতি থেকে সরে এসে প্রিএমটিভ প্রিসিশন বা পূর্ব পরিকল্পিত নির্ভুল আঘাতের কৌশল নিচ্ছে। এই নরকৌশলই হলো ভারতের new normal. Ladies and gentlemen, আজকের দিনে দাঁড়িয়ে যদি কেউ প্রশ্ন করে হাউস the জোশ, একটাই কথা বলবেন, high sir, very very high. Ladies and gentlemen, আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই জয় হিন্দ।
घर ले आइए गणेश गोल्ड दलिया।